আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বেশ কিছুদিন যাবৎ সূর্যের দেখা নেই। তো এরকম মলিন আবহাওয়ার কারণে সাধারণ মানুষের, যারা বলা চলে যারা নিম্ন আয়ের মানুষ, তাদেরকে একবারে ভয়াবহ অবস্থা পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। তো আমি এসেছি করলা জমিতে খ্যার বিছানোর জন্য। তো সাধারণত করলা জমিতে মাচা দিতে হয়, কিন্তু আমরা মাচা দেব না, দেব হলে খ্যার বিছিয়ে দেব। কারণ এই করলার জাতটা শুধু মাটিতেই হয়, তাই আমরা খ্যার বিছিয়ে দেব। তো যা বলছিলাম, আজ বেশ কিছুদিন হয়ে গেল সূর্যের দেখা নেই। তো আজকের আবহাওয়াটা এতটাই খারাপ, আকাশ থেকে একবারে পানি ঝরছে, মানে যে কুয়াশা, এত কুয়াশার পরিমাণ কম, কিন্তু একবারে বৃষ্টির মতো পড়ছে, কুয়াশা পড়ছে, পানি পড়ছে। তো মাথায় কিছু দেওয়ার দরকার ছিল, টুপি অথবা কোনো কিছু দেওয়ার দরকার ছিল। তো মাথায় কিছু দিতে পারলে ভালো হতো, তাহলে মাথাটা সুরক্ষিত থাকতো। তো যাই হোক, আমাদের কাজ হলো এই খ্যারগুলো এই করলার জমিতে বিছিয়ে দেওয়ার জন্য আমরা এসেছি। তো আমাদের কাজ শুরু করে দেই। তো আমাদের খ্যারের পরিমাণ যা আছে এটি দেওয়া সম্ভবত হবে না। আমাদেরকে আরও খ্যার সংগ্রহ করতে হবে।
তো দর্শক, আমাদের কাজ প্রায় 6 ভাগের 4 ভাগ হয়ে গেছে, আর 2 ভাগ আছে। তো এই হলো আমাদের কাজ। দেখুন, আমরা করলা জমিতে এইভাবে খ্যার বিছালাম। যদিও মাচা দিলে ভালো হতো, কিন্তু আমাদের করলার জাতটা অন্যরকম। এই করলা জাতটা শুধু এই খ্যারের উপরে, মাটিতেই খ্যারের উপরেই হয়, তাই আমরা খ্যার দিলাম। তো আমাদের কাজ প্রায় শেষের দিকে। তো আজকের ভিডিও পর্যন্তই। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।